তো hello everyone, it's me Swapna. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট পড়তে যাওয়ার ব্লগ শেয়ার করি। আজকে সকালবেলায় বর্ণালী ফোন করে বলেছিল যদি আমি পড়তে যাই তাহলে যেন একটা কাঁচা আম নিয়ে যাই, কারণ ও কাঁচা আম খাবে। তো দেখো, তার জন্য আমি তৈরি হয়ে এখন আমগুলো পেরে নিচ্ছি, তারপরে আমি পড়তে চলে যাব। তো এখন আমি তৈরি হয়ে বেরিয়ে পড়েছি পড়তে যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা না বেস্ট ছিল, ভীষণ সুন্দর ছিল, পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো, হালকা মেঘলা মেঘলা ছিল, বেশ সুন্দর। দেন আমি রাস্তায় চলে এসেছি, কিন্তু বাসের কোনো দেখা নেই। এটা নতুন না, এটা প্রায়ই হয়। আমি রোজই এসে প্রায় অনেকক্ষণ ধরে পাইচারি করি, কারণ আমি যখনই রাস্তায় আসি তখনই হয় বাস বেরিয়ে গেছে, নয় বাস অনেক লেটে আছে, ওর জন্য আমি পাইচারি করি। আর আজকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তার মধ্যেই দেখি বাস চলে এসেছে। দেন বাসেও উঠে পড়েছি। তারপর কিছুটা দূর গিয়েই আমার দুই সখী বাসে উঠে পড়লো। আর বাসে উঠে আমরা একটু ঢং করছিলাম। তারপরে একটা মেলা চোখে পড়লো আমাদের রাস্তার ধারে, আর মেলাটা খুব সুন্দর ছিল, তাই একটুখানি ক্যাপচার করে নিলাম। আর বাইরে এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। বাসে যখন উঠেছি তখন ভাড়া তো দিতেই হবে, তো কন্ডাক্টর কাকুকে আমরা ভাড়াগুলো দিলাম। আর বাসের থেকে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, দেখো কতটা সুন্দর লাগছে ভিউটা। তারপর আমরা বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি পড়তে। এখন আমাদের মুখের চওড়া হাসিগুলো দেখেছো? আর এই যে এই ঘরটা, এই ঘরটায় আমাদের তিন বছরের স্মৃতি জড়িয়ে রয়েছে। এখন আমরা আমগুলো কেটে খাবো। তো তারপর তো সবাই বিভিন্ন রকম খাবার নিয়ে এসেছিলো, আর সেই খাবারগুলো এক এক করে খাচ্ছি আমরা।
তোকে দে।
একটা দিলি?
আরেকটা দে, আর একটা একটা তাড়া দে, একটা তাড়া দে, একটা তাড়া দে।
শোয়ার ভাই, শোয়ার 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 হাতটা তুল। আমার কাছে।
এখন আমরা পড়ছি, আর এই ফুটেজটা স্যার আসার পর নেওয়া। ভীষণ ভয় লাগছিল নেওয়ার সময়, ভেবেছিলাম এই বুঝি ধরে ফেললো। আর এই দুইজন এসেছে সবার লাস্টে, লেট। তারপর পড়া শেষে আমরা যে যার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেন আমিও একটুখানি মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে। দেন মন জিনিসে গিয়ে আমরা কিছু খাবার নিয়ে তারপরে চলে আসলাম বাসে।
করবো আবার আসবে। হ্যাঁ।
তো এখন আমি বাড়ি যাচ্ছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা।